তারেক রহমানের রাজকীয় প্রত্যাবর্তন, ৩০০ ফিটে ৫০ লাখ মানুষের জনসমুদ্র। দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ উপস্থিত। উৎসবের নগরী এখন ঢাকা। রাজধানীর ৩০০ ফিট এলাকা যেন পরিণত হয়েছে এক বিশাল জনসমুদ্রে, যেদিকে চোখ যায় শুধু মানুষ আর মানুষ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে আজ পুরো বাংলাদেশ যেন এক বিন্দুতে মিলিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব ৩০০ ফিট এলাকার বর্তমান পরিস্থিতি, কিভাবে প্রস্তুত হয়েছে বিশাল সংবর্ধনা মঞ্চ এবং কি বলছেন দলের শীর্ষ নেতারা। ৫৫ বছরের ইতিহাসে সবচেয়ে বড় সংবর্ধনা প্রস্তুতি, সবকিছু জানবো বিস্তারিত। ঘটনার শুরু গতকাল অর্থাৎ বুধবার ২৪শে ডিসেম্বর বিকেল থেকেই। তখন থেকেই রাজধানীর পূর্বাচলের ৩০০ ফিট এলাকায় নেতাকর্মীদের ঢল নামতে শুরু করে। বিএনপির শীর্ষস্থানীয় নেতারা বিকেলে মঞ্চ পরিদর্শন করতে যান, কিন্তু ততক্ষণে সাধারণ কর্মী ও সমর্থকদের উপস্থিতিতে পুরো এলাকা সরগরম হয়ে ওঠে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার নেতাকর্মী বাস, ট্রাক, এমনকি পায়ে হেঁটেও জড়ো হয়েছেন এই প্রাঙ্গণে। অনেকের চোখে মুখে আনন্দ, আবার অনেকের চোখে আবেগের অশ্রু। সবচেয়ে অবাক করা বিষয় হলো, অনেকেই একদিন আগেই অর্থাৎ গতকাল এসে তাদের জায়গা দখল করে রেখেছেন। উদ্দেশ্য একটাই, প্রিয় নেতাকে এক নজর খুব কাছ থেকে দেখা। কেউ কেউ ঘুরে ঘুরে মঞ্চ দেখছেন, কেউ বা স্লোগানে স্লোগানে মুখরিত করে রাখছেন চারপাশ। সব মিলিয়ে ৩০০ ফিট এখন এক উৎসবের জনপদ। আজ বৃহস্পতিবার ২৫শে ডিসেম্বর বাংলাদেশের রাজনীতির জন্য হয়তো আজকের দিনটি একটি নতুন অধ্যায় সৃষ্টি করতে যাচ্ছে। শিডিউল অনুযায়ী তারেক রহমান ঢাকায় অবতরণের পর সরাসরি চলে আসবেন এই ৩০০ ফিটের সংবর্ধনা মঞ্চে। তাকে বরণ করে নিতে প্রস্তুত বিএনপির সকল স্তরের নেতাকর্মী সহ সাধারণ জনগণ। দলের নীতি নির্ধারকেরা মনে করছেন তারেক রহমানের এই দেশে ফেরা শুধুমাত্র একটি রাজনৈতিক কর্মসূচি নয়, বরং এটি দেশের রাজনীতিতে এক বিশাল পরিবর্তনের ইঙ্গিত। সর্বমহল এখন তাকিয়ে আছে আজ মঞ্চ থেকে তিনি দেশবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেন। বিএনপির দায়িত্বশীল নেতারা যা জানিয়েছেন তা শুনে রীতিমতো চমকে যাওয়ার মতো অবস্থা। তারা দাবি করছেন এটি হতে যাচ্ছে দেশের গত ৫৫ বছরের ইতিহাসে সবচেয়ে বড় গণসংবর্ধনা। আপনারা ঠিকই শুনছেন, লক্ষ্যমাত্রা ধরা হয়েছে মাত্র ৫০ লাখ মানুষের সমাগম। ভাবা যায়, ৫০ লাখ মানুষ যখন এক জায়গায় স্লোগান ধরবে তখন সেই আওয়াজ কত দূর পৌঁছাবে? ইতোমধ্যে ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে এই সংবর্ধনা অনুষ্ঠানের অনুমতি পাওয়া গেছে এবং প্রস্তুতিও প্রায় শতভাগ শেষ। নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে আগত নেতাকর্মীদের শৃঙ্খলায় রাখা সবকিছুর জন্য নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। ৩০০ ফিট এলাকাটি এখন কার্যত বিএনপির দুর্গে পরিণত হয়েছে। মাঠ পর্যায়ে ঘুরে দেখা গেছে কর্মীদের মধ্যে ক্লান্তি নেই, আছে শুধু উচ্ছ্বাস। দীর্ঘ সময় দলের হাল ধরা এই নেতাকে কাছে পাওয়ার আকুতি তাদের মধ্যে স্পষ্ট। কেউ এসেছেন উত্তরবঙ্গ থেকে, কেউ চট্টগ্রাম থেকে, সবার গন্তব্য আজ একটাই, ৩০০ ফিট। এই গণজোয়ার প্রমাণ করে তারেক রহমানের জনপ্রিয়তা এবং দলের প্রতি কর্মীদের ত্যাগ কতটা গভীর। আজকের দিনটি বাংলাদেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দেবে কিনা তা সময়ই বলে দেবে। তবে ৩০০ ফিটের এই জনসমুদ্র প্রমাণ করছে আজকের দিনটি সাধারণ কোনো দিন নয়।